Audio Jungle.
Ladies and gentlemen, may I have your attention please? This is news presenter Samia Sarkar. Thank you for watching Star One Live T V.
আসসালামু আলাইকুম। পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা। পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে আমরা সপরিবারে নরসিংদী নাগরিয়াকান্দি শেখ হাসিনা সেতু নবীমরি নবীপুরা এলাকায় ঘুরতে এসেছি। অনেক আনন্দ করেছি, অনেক মজা করেছি। এখানে অনেক রাইড আছেন, golden park, speed boat, sunflower garden সহ একাধিক রাইড রয়েছে। আপনারা ঘুরতে আসবেন এবং আপনারা আনন্দ করবেন। ঈদ মোবারক।
আমরা এখন ঈদ উপলক্ষে নাগরিকান্দি ব্রিজে এসেছি। আমরা অনেক আনন্দ করছি। এখন রেস্টুরেন্টে বসে রয়েছি। আপনারাও আসেন, নাগরিকান্দি ব্রিজটা অনেক সুন্দর। এখানে অনেক নানা ধরনের পার্ক আছে, এখানে অনেক নানা ধরনের রাইড আছে, আপনারা সেখানে বসতে পারবেন। সবাই আসেন, ঈদ মুবারক।
ঈদ মোবারক।
উপলক্ষে ঈদ মোবারক। এখন আমরা নাগরিয়াকান্দি ব্রিজের মধ্যে ঘুরতে এসেছি। আপনারা ঈদ উপলক্ষে এখানে ঘুরতে আসতে পারেন।
আপনার অনুভূতি কি?
আমি সামিয়া সরকার, আমি নাগরিকান্দি ব্রিজে এসেছি the golden star পার্কে ঘুরতে। অনেক আনন্দ হচ্ছে আমাদের। Thank you so much.